Assalamualaikum, welcome back to my channel. আমি ফারহানা ইসমিন রুমি আবারও হাজির হয়ে গেলাম আমার অনেক দিন পরে ব্লগটি নিয়ে। তো আমি আজকে দেখাচ্ছি, এটা হলো আমার বাসায় ওঠার আগের কার্যক্রমগুলো। সেটা হচ্ছে আমি বাসায় ওঠার আগে আমাদের প্রথমে চাবি পাওয়ার পরে আমি বাসাটা ক্লিন করে নিয়েছি। এটা একদম নতুন বাসা। আমার অনেক আপুরা আমাকে কমেন্ট করেছেন নতুন বাসাটা দেখে অনেক ভালো লেগেছে ওনাদের। তো আমার প্রিয় বোনদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই যারা আমার বাসাটা পছন্দ করেছেন তাদেরকে। তো একজন আপু আমাকে জিজ্ঞেস করেছেন পুরনো বাসা, জিজ্ঞেস করেননি, পুরনো বাসা বলেছেন। আসলে পুরনো না, এটা একদম নতুন বাসা। তো আসলে একটু ধুলোবালুই পড়ে ইয়ে হয়েছিল, তো আমরা পরিষ্কার করে সকালে চাবি পাওয়ার পরে পরিষ্কার করে বিকেলে যে এসি লাগিয়ে লোকজন লাগাচ্ছে বা কিছু মাল আমরা বিকেলে নিয়ে এসেছি, যেগুলো এখানে কারেন্টের কাজগুলো, তারপর ফাইভ মিটারের কাজগুলো করানো হবে, গিজার, ওয়াশিং মেশিন, মানে এসি, এইসব টাইপের জিনিসগুলো আমরা নিয়ে এসেছি আগেই। তো যেগুলো করা হয়েছে সেগুলো কাজ সারার পরে আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি। এই যে টুকিটাকি আনা হয়েছে, তো কালকে সকালে সবই নিয়ে আসবে এরকম প্ল্যান। মানে আগের দিন কিছু এনেছে যেগুলো কারেন্টের কাজ টাজ সে করা দরকার সেগুলো, আর পরের দিন ফাইনালি আসবো এরকম চিন্তা করে আমাদের প্ল্যান করে ব্যানালাদেরকে বলেছে। তো এখন রাতে বাসায় আসলে রান্নাবান্না অত বেশি হয়নি, সারাদিনই পেরেশানিতে ছিলাম। তো এখন রাতের বেলা খাবার এনেছে, এই যে দিল্লি দরবার থেকে খাবার, খুবই আনকমন একটা খাবার খেলাম, এই যে ভালো লাগলো দেখে, তো আপনাদের সাথেও শেয়ার করছি। আর ওটা হলো হজমি টাইপের একটা জুস, তো সেটা এবং আচার, সস এইসব মিলিয়ে। তো যাই হোক, এগুলো আমরা এখন খাবো, খেয়ে তারপরে পরের দিন সকালে আবার কাজ, বেনালা আসবে দশটায়, সকাল দশটায়, সেই হিসাবে টুকিটাকি যে গুছানো কাজগুলো আছে আর মানে লাস্টের সেগুলো করব, এই চিন্তা করেই এখন আমরা খেয়ে রেস্ট করে তারপর রেস্ট নিব। তো এই যে এখন সকালবেলা, এগুলো আসলে আমার আগে থেকে আগের শ্যুট করা ছিল, আপনাদের সাথে এখন শেয়ার করছি। তো এখন শেষ মুহূর্তে আসলে বাইরের দৃশ্য দেখছি, সোফাগুলো আগেই নিয়ে গিয়েছে। আমি সোফা এবং ডাইনিংয়ের চেয়ারগুলোর কাপড় চেঞ্জ করছি, তো সেই হিসেবে ওগুলো ছাদে কাজ করবে, তো এই কারণে মোটামুটি ওগুলো উপরে। আর এই যে জিনিসপত্র নিয়ে গেছে, এখন আর অল্প একটু বাকি আছে। আসলে বাসা চেঞ্জ করতে অনেক নোংরা হয়ে থাকে, বা এই যে জিনিসপত্র যতই গুছানো থাকুক সেটা আবার এলোমেলো হয়। তো এই যে রুমের খাটগুলো খোলা হয়েছে, এসব মিলিয়ে সব মানে এই বাসা থেকে যাচ্ছি আসলে, যদিও যেখানেই থাকি না কেন খুবই খারাপ লাগে। তো আমি আবার এই বাসায় চলে এসেছি। ওখানে যে টুকিটাকি আছে সেগুলো আমার আম্মা এবং আমার ভাগ্নি এগুলো দেখে বেনালাদেরকে দিয়ে দিবে, ওরা নিয়ে আসবে, আর বেশি কিছু নেই, সেই জন্য আমি এখানে চলে এসেছি। এখানেও মিস্ত্রি এসেছে, ওয়াশিং মেশিন সেট করবে, তারপরে ওরা যারা বেনালারা আসতেছে তারা কোন রুমে কি রাখবে সেটা আমি যেন বলে দিতে পারি, সেই জন্য আমি আগেই চলে এসেছি, মানে ভ্যানের সাথেই, ভ্যানের সাথে সাথে রিক্সায়। তো এই যে ওয়াশিং মেশিনটা এখানে সিস্টেম করে রেখেছে এই জায়গায় ডাইনিংয়ের এখানে, তো ভালোই হয়েছে আসলে। চোখের সামনে থাকলে আর ভুলে হয় না, অনেক সময় কাপড় চোপড় দিয়েও ভুলে যায় এগুলো রোদে দেওয়া। তো সেই হিসাবে এখানে এখন সেট করতেছে। তো মানে রান্নাঘরের জিনিসগুলো রান্নাঘরে রাখছি, আর যে জিনিসগুলো রান্নাঘরের সেগুলো এখানে রাখাতে মানে খুবই ইয়ে হয়, তো আর এলোমেলো হয় না। আমার রুমের জিনিসগুলো আমার রুমেই, আমি লোকদেরকে বলতেছি ওই রুমে নিয়ে যান, তো ওরা ওই রুমে নিয়ে যাচ্ছে। এটাতে এটা একটা সুবিধা, মানে এক রুমে সব কিছু একদম জমাট না বেঁধে যে রুমের জিনিস মনে রেখে ওই রুমে রেখে দিলে তখন একবারে কাজ শেষ, আমাদের আর টানাটানি করতে হবে না। তো যে জিনিসগুলো এসেছে সেগুলোকে আমি এভাবে রেখেছি। আরও কিছু যেহেতু ড্রয়িং রুমে এখনও চোপা আসবে না, সেই হিসেবে ড্রয়িং রুমে রেখে দিয়েছি। তো আর শোকেসের জিনিসগুলো রেখে রেখে আমি আবার পাতিলে যেহেতু আনতেছি পাতিলগুলো আবার দিয়ে আবার শোকেসে রেখে দিয়ে দিচ্ছি, আবার আনবে এই জন্য। তারপরে আমার অনেকগুলো জিনিস কাচের ভেঙে গেছে আসলে, এক ঝুড়ি ঝুড়িতে যেহেতু দিয়েছি, এক ঝুড়ি কাচের গ্লাস ছিল, সেগুলো একটা ছেলে মাথার উপরে দিয়েছিল, ও ঘুরে নাকি পড়ে গেছে, মানে কাইত হয়ে পড়ে যাওয়াতে সব কাচের জিনিসগুলো ভেঙে গেছে। এটা একদম দুঃখজনক আমার জন্য। তো যাই হোক, এই এসিটা এখনও মানে ফিটিং করা হয়েছে, আর বাকি সেট করা এখনও হয়নি। পরের দিন, এটা আগের দিন একটু লাগিয়েছে, আর ওই রুমেরটাও হয়েছে। তো এই যে আমি শোকেসেরগুলো কিছু রেখে দিচ্ছি, আর কিছু এখনও আছে বাকি। তো যে রুমের জিনিস সেই রুমে আমি বলছি, আর ওরা এনে এনে রাখছে। তো আর আমার হাজব্যান্ডও আছে আজকে পাহারার কাজে, ও আসলে বেশি কিছু করে না বা করতে পারেও না, এসব বুঝেও না। তো শুধু একটু বসে পাহারা দেয় বা কোনো কিছু নষ্ট হচ্ছে কি না। এখানে দরজার পিছনে আলমারির একটা সিস্টেম আছে, সেটা আলমারি করে রাখা, মানে আলমারি যদি ক্যাবিনেট করা যায় করা যাবে এরকম। তো আমরা তো দরকার নেই, আমরা আমাদেরগুলো রাখার চেষ্টা করছি। এই রুমের এসি সেট হয়ে গিয়েছে, আমারটাই শুধু এখন একটু বাকি আছে আমার রুমেরটা।
তো এখন এটা হলো পরের দিন আমি এসি সরি ফ্রিজ আনা হয়েছে, পরের দিন না ঠিক রাতেই, যেহেতু সকালে সব কিছু নিয়ে এসেছে, তো আমরা শোকেসেরগুলো কাছের যেহেতু রিক্সি জিনিস সেগুলো কাছেরগুলো কাছের জিনিস রেখে দিচ্ছি। আর ফ্রিজটা আমি ভালো করে মুছে পরিষ্কার করে আমাদের ফ্রিজের জিনিসগুলো বালতি এবং বড় ডাম ছিল সেটাতে এনেছে, মানে মাছ গোস্ত, তো সেটার কানেকশান দেওয়ার জন্য মিস্ত্রি কারেন্ট মিস্ত্রি কাজ করতেছে, তো তাকেও বুঝিয়ে দিচ্ছি যে এই কাজ এইভাবে করো। তো আর ফ্রিজের ফ্রিজ মুছে জিনিস ফ্রিজের খাবারগুলো ফ্রিজে রেখে দিচ্ছি। যে অনেকগুলো হোল্ডার আছে, আসলে আমাদের লাইনের মানে ফ্রিজের মাথাগুলো ঢুকবে না এই জন্য। তো এই ডিপ ফ্রিজটা আমার একদম ইয়েতে ছিল, স্টোর রুমে ছিল ওই বাসায়, তো এটাকে একদম ভালো করে ক্লিন করব। তো এটার লাইনটা আজকে দিব না, এটা খোলাই থাকবে। গোস্তগুলো আসলে কোরবানির কয়েকটা প্যাকেট নিচে জমাট বেঁধে গেছে, এই জন্য এগুলো উঠাবো। এই যে এটা আমি ক্লিন করে এগুলো ঢুকিয়ে নিয়েছি, এগুলো বাসা থেকে খুলে এনেছে, মানে এগুলো তো আর ফ্রিজে রেখে আনবে না এই জন্য। তো এগুলোকে ক্লিন করে রেখে আমি ডিপ ফ্রিজটা আজকে রাতে খোলা রাখবো। খোলা রেখে একদম উঠে গেলে তারপরে আমি ভালো করে পরিষ্কার করব, করে তারপরে জিনিসগুলো রাখবো। ডিপ ফ্রিজেরগুলো এই পাশের যে ডিপ সেইগুলো আমি আমরা বের করে নিয়ে এসেছি। তো এখন আবার কোনো রকমে মানে মুছে পরিষ্কার করে রেখে দিয়েছি, পরে আবার আর একটু সুন্দর করে গুছাবো। এখন আপাতত এইভাবে থাকুক। যে ফ্রিজটা অনেক সুন্দর করে ক্লিন করে নিয়েছি একটু হালকা কুসুম গরম পানি দিয়ে। এখন ডিপ ফ্রিজটা বাকি আছে, এটা কালকে যে বাইরের অনেক ধুলা বা নোংরা এই যে দরজার উপরে, আসলে মানে ওই ওই বাসায় স্টোর রুমে থাকার কারণে আমি ওই রুমে আর বেশি একটা যেতেও পারিনি, সেই জন্য মুছতেও পারিনি, পরিষ্কার করতে পারিনি যে আমার বাসার অবস্থা। এগুলো আস্তে আস্তে আমি গুছিয়ে নিচ্ছি। আপনাদের হয়তো বিরক্তি লাগছে, হ্যাঁ আসলে হয়তো আবার কারো উপকারে আসতে পারে কিভাবে করলে কি হয়। তো ফ্যানগুলো সেট করা হয়নি, এই মানে মিস্ত্রিটা আমাদের পরিচিত, আমাদের ওই দিকেরই, তো এই জন্য ওকে দিয়েই, ও সময় ছিল না সারাদিন, ও রাতে করবে এই জন্য। তো আমার রুমের খাটটাও সেট টেট, মানে সব রুমের খাট বা ইয়ে সেট হয়ে গিয়েছে। এই যে ডিপ ফ্রিজটা আমি এখন মুছে নিচ্ছি, এটা হলো পরের দিন, তৃতীয় দিন আমাদের, মানে প্রথম দিন একটু এনেছে, তারপর দ্বিতীয় দিন তো সবই আনা হয়েছে। এরপরে এটা আমি ডিপ ফ্রিজটা এখন খুলে পরিষ্কার করে নিচ্ছি। যে উপরের অংশটা একটু করলাম, আমি এবং আমার বোনের মেয়ে দুজনে মিলেই করতেছি আসলে। তো রাতে ফ্যান লাগানোর পরে পরের দিন আবার ওই ছেলেটা কারেন্টটা ঠিক করার জন্য আরও টুকিটাকি যে জিনিসগুলো রয়ে গেছে বা প্লাগটা লাগবে সেগুলো নিয়ে ও সকালে এসেছে, ও কাজ করতেছে।
যে হালকা একটু কুসুম গরম পানি নিয়েছি আর হালকা করে তার যে তারের সোফাগুলো আছে সেগুলো দিয়ে মুছে নিচ্ছি। এখন আমার মুনতাসির এই যে নতুন এই ঘর মোছার ইয়ে দিয়ে ও মুছবে, একটু ওর আনন্দ, তো ঘর মুছতেছে, তা আমি দেখিয়ে দিচ্ছি ওকে। তো এখন আসলে সব জিনিসপত্র এলোমেলোই আছে, গুছাতে তো কয়েকদিন, এক সপ্তাহ দশ দিন তো লাগবেই, কারণ আস্তে আস্তে সব কিছু আবার পরিষ্কার করে, যতই ওখান থেকে পরিষ্কার করে আনি না কেন আমি দেখেছি আবার এখানে এসে নতুন করে আবার মুছে টুছে না রাখলে ভালো লাগে না আসলে, এভাবেই। তো এই যে পরের দিন মোটামুটি আমাদের ড্রয়িং রুমের জিনিসপত্র গুছিয়ে নিয়েছি, আর টুকিটাকি একটু হালকা পাতলা আছে। তো এখন আসলে এক এক জিনিস এক এক অবস্থায় কোনো রকমে রেখেছি। পুরো ঘর সেট করে আমি ইনশাল্লাহ আমার এক এক রুম এক এক দিন করে আমি আমার ব্লগে দেখাবো কিভাবে আমি সাজিয়ে নিচ্ছি আমার ঘরটি, আমার বাসাটি। তো আমি আমার পছন্দ মতো সাজাবো, হয়তো আপনাদের কোনো ভালো লেগে যেতে পারে বা আপনাদেরও কোনো আইডিয়া টিপস পেতে পারেন বাসা কিভাবে সাজানো হয়, এটা আপনাদের হয়তো কোনো উপকার আসতে পারে, সেজন্য আমি একটু একটু দেখাবো। তা আমি ওভেনটাও এখানে রেখেছি, কারণ রান্নাঘর থেকে বের হওয়ার পরেই কিন্তু ওভেনটা দরকার হয়, এই জন্য একবার ভেবেছি রান্নাঘরে রাখবো, কিন্তু রান্নাঘরে রাখলে জায়গা কম কমে যাবে, এই জন্য এখানে রেখেছি। এই যে রান্নাঘরে অনেক এখনও গুছানো হয়নি, অনেক কিছুই এলোমেলো আছে। সব কিছু আসলে মুছে গুছিয়ে নেওয়া অনেক কষ্টের, অনেক সময়ের ব্যাপার, সেই জন্য। তো আজকের মতো এখানে শেষ করছি। আপনাদের কেমন লেগেছে জানি না, ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।